আমাদের কালিয়াপুর দরবার শরীফের একজন পীর সাহেব ছিল, যার নাম হলো আমিরুল ইসলাম জালালী। দেখেন এই ঘটনাটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন অলিদের কেরামত সত্য। আমিরুল ইসলাম জালালী বলে গিয়েছেন মরণের আগে, আমি 17ই রমজান বদরের দিবস আমি ইন্তেকাল করব। আল্লাহু আকবার। আল্লাহর কি কুদরত! ঠিক হয় তিনি 17ই রমাদান 17ই রমজান বদরের দিবসে সে ইন্তেকাল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন আল্লাহর অলিরা যা বলে তা কি মিথ্যা না সত্য? সত্য না মিথ্যা বলেন? আল্লাহর অলিদের কেরামত, কারণ তারা নিজে নিজে বলে না, তারা নিজে নিজে বলল তাদের কথা ভিতর বেলায়েতি পাওয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? ও বেলাল একটু আজান দাও, তুমি আজান দিলে মনে হয় নবী আসবে, নবী আসবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় ব্যথিত হইয়া ডাক দিয়া বলো, সাহাবী, তোমরা নবীকে ছাড়া থাকতে পারো, আমি বেলাল নবীকে ছাড়া থাকতে পারি নাই। সালমান ফার্সি ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা রে, তোমরা নবীকে ছাড়া থাকতে পারো, আমি সালমান ফার্সি নবীকে ছাড়া থাকতে পারি নাই। এই কথা শুই না হযরতে বেলাল কান্না করতে করতে চলে যায় দামেস্কের দিকে। পিছন দিক দিয়ে ইমাম হাসান হুসাইন, যাদেরকে আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি সকল যুবকদের সর্দার হবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু আজহুমা। সকল যুবকদের সর্দার হবেন যিনি, ওই ইমাম হাসান হুসাইন বেলালের হাতে দইরা হযরত বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল, তুমি একটু আজান দাও, তুমি আজান দিলে মনে হয় আমার নবী মদিনায় আসবে। আল্লাহু আকবার। এই কথা বলার পর হযরতে বেলাল ডাক দিয়া বলে, ও ইমাম হাসান হুসাইন, আমি কখনো আজান দিতাম না মদিনায়, তোমরা যেই মাত্র আমার হাত ধরছো আমি বেলাল আর সহ্য করতে পারি নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে উঠলেন, যে মাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে দেরি হয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, চন্দা তেরা সাই নহে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
যে মাত্র হযরতে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বললেন, এ কথা বলার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেল। আর বললেন, হে সাহাবীরা, তোমরা নবীজির নাম মোবারক শুনলে তোমাদের কাছে ভালো লাগে, আমি বেলালের কাছে ভালো লাগে, তবে আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতাম, আমার নবীকে দেখতে পেলাম, দেখতে পারি মিম্বরে বসা। আজকে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলছি, আমি আমার নবীকে দেখতে পারি নাই। বলি আল্লাহু আকবার। হযরতে বেলাল, কালো বেলাল, রাসূলের ভালোবাসা তার অন্তরে। আজকে আমরা আশেকে রাসূল দাবি করি, কিন্তু রাসূলের ভালোবাসা আমাদের অন্তরে নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা আজকে আশেকে রাসূল দাবি করি। আশেকে রাসূল আপনি, আশেকে রাসূলের আপনার ভিতরে নবীর আদর্শ থাকতে হবে। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি আপনার চরিত্রকে 30 পারা কোরআন রূপে খুলুকে আজিম হিসাবে আমি চরিত্র হিসাবে সার্টিফিকেট দিয়েছি। নবীর চরিত্র দুনিয়ার কারো মতো না, ঠিক কি না?